নারকেল গাছ কাটতে নেই। এই দেখুন, আমি ঘুরতে গেছিলাম, আপনারা তো জানেন লোকনাথ পূজায় বারাসাত গেছিলাম। তবে আমি কাল আসছি। আজকে আমি একটা রান্না করব কি daab paneer. হ্যাঁ, এই রান্নাটা আপনারা গোবিন্দ সেবায়ও দিতে পারেন, বৈষ্ণব সেবায়ও দিতে পারেন। এইটা আমি নিরামিষই সম্পন্ন করব। আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই রান্নাটা করার জন্য আমি একটা খুব সুন্দর কচি ডাব নিয়েছি। এই ডাবটা এখন এই মাথা আর এই মাথা আমি কেটে নেব।
তো ঠাকুমা আমাকে বলেছিল এই ডাবটা কেটে দিতে, দু সাইড কেটে দিতে, সামনে এবং পেছন সাইডটা। তো দেখুন আমি সুন্দরভাবে এটা কেটে নিয়েছি। তো এবার কি করতে হবে, আমাকে চার কোনা, এটার চার কোনা দেখুন আমি দাগ দিয়ে নিয়েছি, এরকমভাবে এরকমভাবে আর এরকমভাবে চার কোনাভাবে কেটে আমাকে এটা তুলতে হবে এবং জলটা বার করে নেব। তো আমি কিভাবে কাটি, আর এটা কিন্তু সমানভাবে কাটবেন, যদি সমানভাবে না কাটেন তাহলে কিন্তু যখন কড়াইতে বসে উঁচু নিচু হলে উল্টে যেতে পারে। তার জন্য দেখুন আমি ভালো সমানভাবে কেটে নিয়েছি। তো এখন যাই হোক, এটা কেটে জলটা বার করবো। আমি এই ছোটো চাকুটা দিয়ে এটা কেটে নিচ্ছি। তো দেখুন এটা দেখুন আমরা কি সুন্দর চার কোনাভাবে কেটেছি। তো জলটা এখন ঢেলে নিই।
হ্যাঁ, এই জলটা লাগবে আমার।
জল দেখুন ঠাকুমা, কেন
হুম, হ্যাঁ, এটা নারকেলটা বের করে নিই, দাঁড়াও। এই দেখুন, এর মধ্যে হালকা হালকা এই যে লেওলার মতন, এই দেখুন, এই যে হয়েছে, এই যে অল্প, এই যে হয়েছে অল্প। এই যে এইটি চিংড়ি মাছ দিয়ে আরও ভালো লাগে। এই দেখুন কম হয়েছে, বেশি হয়নি। তা ভিতরে খোলটা ভালোই আছে। এই যে আমরা যেরকম মনে করেছিলাম অনেকটা হয়েছে খোল। এখন আমি এই পনিরটা কেটে নিচ্ছি। আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমি বটি দিয়ে ভালো কাটি, আমি চাকু দিয়ে পারি না। এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি।
এই রান্নাটা গোবিন্দ সেবায় দিলে খুব গোবিন্দ আনন্দ পাবে, হ্যাঁ, আর আপনারাও প্রসাদ পাবেন। এই রান্নাটা আপনারা করবেন। এখন আমি চাল মগজটা বেটে নিচ্ছি, কটা কাজুও দিয়ে দিচ্ছি, এই কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এই চারটে লঙ্কা আমি বেটে নিচ্ছি। এবার দইটা আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি মশলাটা তৈরি করে নিয়ে পনিরটা মেখে নেব। এইটা ডাবের এই লেওয়াটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন পোস্ত বাটা, লঙ্কা বাটা, কাজু, কিশমিশ, চাল মগজ, এই সব মিলিয়ে বাটা, এইটাও আমি দিয়ে দিচ্ছি। এই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতন দই দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন মাখা হয়ে গেছে। এখন পনিরটা আমি দিয়ে দিচ্ছি। এখন পনিরটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি ডাবের মধ্যে ভরে নিচ্ছি। অল্প একটু ডাবের জল দিয়ে দিচ্ছি, আবার বাটি ধুয়ে দেব। এই যে আমি মেখেছি না সম্পূর্ণ ডাবের জল দিয়ে, আপনাদের বলতে ভুলে গেছিলাম, আপনারা সম্পূর্ণ ডাবের জল দিয়েই মাখবেন। হ্যাঁ, আমিও ডাবের জল দিয়েই মেখেছি। এবার আমি পনিরটা ভরে নিচ্ছি। যতটা ধরে ততটাই দেব। এই আর একটু ডাবের জল আমি দিয়ে দিচ্ছি, এই বাটিটা ধুয়ে এর মধ্যে দেব। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এইবার আমি মুখটা আটকিয়ে নিচ্ছি। এই দেখুন ভালো করে আটকে গেল। এবার উনানটা ধরাই, তারপর দেখেন আমি কি করি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি ডাবটা বসিয়ে দিচ্ছি। এই গামলাটা দিয়ে এখন একটু ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইবার হইতে থাক। এই জালটা এখন ধাওয়াত বাড়িয়ে জাল দিতে হবে, আর বন্ধ করা যাবে না। ডাব তো অনেকক্ষণ লাগবে সিদ্ধ হইতে, এইটা হইতে একটু টাইম লাগবে জানেন। তা আমি একটু বসে বসে হাওয়া খাই, কি করব। আর বাজারে গেছিল ডাব আনতে, 4 দিন ধরে ডাবের জন্য ঘুরতেছি, ডাব আর পাই না। একটা ডাব এত পেয়েছে নারকোল, ওইটা কালকে খেয়ে নেওয়া হয়েছে। আজকে এই ডাবটা বেশ ভালোই খোল আছে গো, ছোট্ট হলে খুব ভালো। এই দেশে এরকম নারকোলের, ওই যে মোবাইল না কি হয়েছে, এখন নারকোল হয় না, সুপারি হয় না। তাহলে আমাদের বাংলাদেশে অর্ডার, আমরা তেল করতাম, চিড়া ভাজা খাইতাম নারকোল দিয়ে কুড়াইয়া মাইখা। এই জায়গাতে চিনি, ওই জায়গায় চিনি সেরকম পাওয়া যেত না। আমরা আখের গুড় দিয়ে মেখে মেখে খেতাম, মুড়ি খেতাম মেখে, পান্তা ভাত লঙ্কা পুড়িয়ে খেতাম, অনেক কিছু করতাম এই নারকোল দিয়ে। ছোলার ডাল ডুমা ডুমা করে কেটে খেতাম, মুসার মধ্যে দিতাম, তারপরে তেল বানাইয়ে তো বোতল ভরে ভরেই রাখতাম, এত নারকোল। আবার যারা নারকোল গাছ কাটতো, আমাদের তো কাটে না, ব্রাহ্মণ তো নারকোল গাছ কাটতে নেই। যারা কাটতো আমরা ওই মাটিটা নিয়ে আসতাম, আইনা সিদ্ধ করে ওই চিংড়ি মাছ দিয়ে আমাদের ঘন্ট করতো, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, কী ভালো লাগতো যে আমরা ওইগুলো খেতাম। সুপারি মাটি ঘন্ট খুব ভালো লাগতো। এই জায়গা তো নেই যে করে আমি দেখাবো। ওই এরম 5-6 টুকরা যদি কেউ খায় মাতাল হয়ে পড়ে থাকবে।
তাই ঠাকমা, তোমার হাতের পাখাটা কিন্তু হেভি সুন্দর।
হ্যাঁ, হুম,
কই পাখাটা একটু দেখাও তো সবাইকে।
আর সবাই কি দেখাবো, আমি গরিব মানুষ।
আরে আবার সুতা দিয়ে সেলাই করছো, দেখি দেখি। দেখেন আপনার ঠাকমার পাখা। ঠাকমা দেখেন আবার সুতা দিয়ে তাপ্তি দিয়ে সেলাই করছে, এতে হাওয়া হয়।
হ্যাঁ, আমরা বাংলাদেশের লোক, এই আমাদের ভালো। আমরা ধান নিতাম, পাট নিতাম, আমরা হাওয়া খাইতাম কোথায়?
পাখা তো হেভি বানাইছো।
বাংলাদেশে কারেন্ট ছিল, পাকা ছিল, আমরা এই করে করেই কাটাইতাম, সেই এখনও তাই। অনেকক্ষণ বসিয়েছি, মনে হয় হয়ে গেছে, এখন নামিয়ে দেখি।
হ্যাঁ, হয়ে গেছে। দেখেন জলটাও কতটা শুকিয়ে গেছে, এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একদম কি সুন্দর, এই যে গায়েও লেগে গেছে বেশ। এখন একটু খুললেই গায়ে লেগে যাবে একটু পরে। অনেকক্ষণ নামিয়েছি, এখন আমি একটু খুলে দেখি, হালকা হালকা গরম আছে, ধরাই তো যাচ্ছে না গরমে। এই দেখুন কি সুন্দর লঙ্কাগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার একটু খেয়ে দেখি আমি। তা আমি এখন একটু খেয়ে দেখি কেরম হয়েছে। হিব্বি হয়েছে, ঝাল নুন মিষ্টি সব ঠিক হয়েছে। ডাব আছে না, খেতে অসাধারণ হয়েছে, হিব্বি হয়েছে খেতে। তাহলে আপনাদের একটা নতুন রান্না দেখাইলাম, অবশ্যই আপনারা করে খাবেন।